হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমজান মাস চলছে আর এই রমজান মাসে ইফতারে স্পেশাল মহাব্বত শরবত নিয়ে আমি হাজির হয়েছি। এই শরবত ভীষণ ভীষণ স্বাস্থ্যকর আর খেতে ভীষণ টেস্টি। আর এই রেসিপি আমি কিভাবে শেয়ার করছি, এটা কাঁচা দুধ দিয়ে তৈরি করতে হয়। তো আমি একটু দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এখন তরমুজগুলো আমি কেটে নিচ্ছি। তরমুজগুলো, এই শরবতটা ভীষণ হেলদি এবং টেস্টি একটি শরবত, আর এটা সারাদিন পরে খেলে মনে তৃপ্তি আসে। দুধটাকে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি আর এখন তরমুজগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। প্রথমে তরমুজটাকে কেটে এক টুকরো নিয়ে নিয়েছি আর এর মধ্যে ছুরি দিয়ে একদম ছোট ছোট টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই এই রমজান মাসে আপনারা বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে। এই শরবতটা খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। শরবতটা আমি বানানোর জন্য তরমুজগুলো কেটে নিয়েছি। এইভাবে সব তরমুজগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party we had with the crew. Romeo was
তরমুজগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি আর ওই তরমুজের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আপনাদের পরিবারে কজন সদস্য সেই হিসাবে বানাবেন, আমাদের পরিবারে কতজন সদস্য আমি সেই হিসাবে বানাচ্ছি, তাই এখানে কোনো রকম পরিমাণ বললাম না। তো তরমুজগুলো এখন এর মধ্যে সবগুলো দিয়ে এর মধ্যে আমি আরও কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। কাজু বাদাম কিছুটা দিয়ে দিলাম আর কিশমিশ এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। আর এই শরবতে স্পেশাল একটি জিনিস হলো রুহআফজা, এটা দিলে ভীষণ ভালো লাগে এই শরবতে। তো এই রুহআফজা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম।
এই রুয়াবজাটা দেওয়ার কারণে ভীষণ একটি সুন্দর গন্ধ বের হয় এর থেকে, আর কালারটা খুব সুন্দর হয়, পিঙ্ক পিঙ্ক কালার। তো আমি এখন এর মধ্যে থেকে কিছুটা চিনি নিয়ে নেব। চিনিটা আমি পানিতে অল্প পরিমাণ পানি দিয়ে গুলে নেব, কারণ চিনিটা একটু বড় বড় দানার ছিল, হাতে কম সময় ছিল, তাই আমি এটা ব্লেন্ড করতে পারিনি। তো আপনারা চিনিটা ব্লেন্ড করে নেবেন। চিনিটা আমি গুলে নিচ্ছি, আর এই শরবতের মধ্যে এই গুলে নিয়ে আমি দিয়ে দেব। তো গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আর কোনো রকম কিছুই লাগবে না, এটা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। তো এইভাবে আপনারা ইফতারের জন্য স্পেশাল মহাব্বত শরবত তৈরি করে নিতে পারেন। এটা ভীষণ স্বাস্থ্যকর আর খেতে ভীষণ টেস্টি। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা বেশি না দেরি করে ঝটপট বানিয়ে ফেলুন এই সহজ রেসিপিটি, আর সারাদিনের পর তৃপ্তি ভরে শরবত পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করব। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ রইল। এখন উপর থেকে সাজানোর জন্য আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এখানে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর ঝটপট বানিয়ে নিলাম দুর্দান্ত স্বাদের এই রেসিপি।